বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এই ভিডিওটি দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি কুড়িগ্রাম জেলার পাটেশ্বরী ইউনিয়ন ধরলা নদীর তীরে। এখানে সুন্দর একটি বাঁশের সাঁকো তৈরি করা হয়েছে। বাঁশের সাঁকো দিয়ে মানুষ পারাপার চলে। নদীর উপর বাঁশের সাঁকো আগে ছিল না, সাম্প্রতিক করা হয়েছে পানি নেই বলে। কত সুন্দর বাঁশের সাঁকো শেষ সীমানা পার হচ্ছি। এখানকার স্থায়ী ছেলেরা সুন্দরভাবে মাছ ধরছে, দেখুন। আগে যে জায়গায় নদী দিয়ে পার হওয়া লাগতো, এখানে পানি না থাকায় এখানে খুব সুন্দরভাবে আমি হেঁটে বেড়াচ্ছি। কত আশ্চর্য, তাই না? বর্ষা মৌসুম আসলে এই জায়গায় পানি দিয়ে ভরপুর হয়ে যাবে, তখন আর হাঁটা সম্ভব হবে না, নৌকায় পার হতে হবে। দেখুন, পানি নেই, মধ্য নদীতে আমি হেঁটে বেড়াচ্ছি। নদীর তীরবর্তী এলাকায় অনেকগুলো ছাগল হেঁটে বেড়াচ্ছে, তো একটু ছাগলের পিছে লাগি। খুবই সুন্দর একটি দৃশ্য। আশা করি আপনারাও দৃশ্যটি দেখে অনেক আনন্দ পাবেন। আহ! এই এতটুকু জায়গায় পানি আছে, এপার থেকে ওপার একটুকুই নৌকো দিয়ে পার হতে হয়। হয়তো 5 টাকা ভাড়া একজন। আজকের ভিডিও এটুকুই। দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আশা করি।
এটা কতদিন আগে তৈরি করছে? এটা কতদিন আগে বানাইছে?